এই সিস্টেমটা দেখার জন্য আমি চলে আসি হচ্ছে আপনার সে বনশ্রী থেকে হচ্ছে চলে আসি বড়ালু, মানে বড়ালু হচ্ছে এটা জমিদার বাড়ি এখানে, যেটা রূপগঞ্জে পড়ছে আর কি। যে সিস্টেম মুড়াপাড়া, সরি মুড়াপাড়া হচ্ছে এটা। সিস্টেম দেখতে খুব খুব সুন্দর। আমাকে বড় ভাই কিন্তু কল দিয়েছেন, অনেক দিন ধরে কল দিচ্ছেন দেখার জন্য। একটু ময়লা টয়লা পড়ছে কিন্তু একদম পেছনে একদম ঝকঝকে পড়া করছে এটা। আজকে অনেক দিন পরে আমি আর আমার বড় ভাই একসাথে বের হয়ে গেছে। এখন যে আমরা সেতুর মধ্যে আছি, সেই ব্রিজটার নাম হচ্ছে সম্ভবত আমি ভুলে গেছি, এটা হচ্ছে ফারদিন সেতু, যেটা আগে আপনার গাজী সেতু নামে পরিচিত ছিল। এটা হচ্ছে ফারদিন, শহীদ ফারদিন সেতু হচ্ছে এটা। তো আমরা এর পাশে আমরা আসি হচ্ছে একটা সিস্টেম দেখার জন্য। এক বড় ভাই অনেক দিন ধরে আমাকে ফোন দিচ্ছে এই সিস্টেমটা নেয়ার জন্য। আমরা আসলে সময় করে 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 আসতে পারতেছি না। আর যেহেতু এটা হচ্ছে আমাদের ঠিক বাড়ির পাশেই হচ্ছে রূপগঞ্জে একটা মুড়াপাড়া, খুব আমার বাড়ির কাছে এটা। তো দেখে নিলাম আশেপাশে সব হচ্ছে পরিবেশগুলো কি সুন্দর পরিবেশ। এই হচ্ছে জমিদার বাড়ি, যেটা আমরা সবসময় এখানে আমি এখানে ক্রিকেট ম্যাচ খেলতে আসি প্রায় প্রায় এখানে এই জায়গাটার মধ্যে। আমাদের অনেক পরিচিত মানুষজন আছে, আমার বড় ভাই। মানে এইসব জায়গাগুলো আসলে ঘুরতে পারলে খুব ভালো লাগে। যেহেতু এখানে সকালবেলা কলেজ চলতেছে, আমরা ভোরবেলা আসি এখানে বাড়ির পাশে। তো এই যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই যে সনি, খুব সুন্দর একটা কিউট একটা মডেল হচ্ছে এটা, সনি MSC আপনার V40 V60 model হচ্ছে এটা। আমরা নিয়ে চলে আসি। আসলে ওনার বাসায় আমরা সিস্টেমটা মানে বাজানোর মতো আমাদের কোনো পরিবেশ ছিল না, কারণ পরিবেশে খুব মর্মান্তিক একটা ঘটনা হচ্ছে। ওনার বাসার প্রতিবেশী একজন হচ্ছে মানে মারা গেছে আর কি, উনি সুইসাইড করছেন ওনার দুইটা বাচ্চা রেখে। আল্লাহর কাছে আমরা দোয়া করি বাচ্চার উসিলে আল্লাহ তাআলা যাতে বোনকে ক্ষমা করে দেন, আমাদের এতটুকু দোয়া রইল ইনশাল্লাহ। সিস্টেমটা আসলে আমরা মানে চেক করার কোনো সময়ই পাইনি, কারণ আসলে চেক করার কোনো পরিস্থিতি ওইখানে ছিল না। আমাদেরও মন খারাপ ছিল, কারণ এই একটা শুনে দুইটা অবশ বাচ্চা রেখে বোনটা মারা গেছে, সুইসাইড করছে। আসলে এইভাবে আসলে মানে যে কোনো মানুষের মন খারাপ হবে। তো যাই হোক, সিস্টেমটা নিয়ে আসি। সিস্টেম নিয়ে এসে আমরা এখন চেক করবো আর কি সিস্টেমটা, কারণ এখন একদম অনেক ফ্রেশ একটা সিস্টেম হচ্ছে এটা, সনি MSC M60D। আপনারা ছবিতে যত ছোট দেখতে পাচ্ছেন, বাস্তবে কিন্তু সব স্পিকার অনেক বড় বড় স্পিকার। এটা তো 3 ওয়ে স্পিকার, যেটা 8 ইঞ্চি সাবউফার, আর সাবউফারটা কিন্তু অনেক বড়, এই স্পিকারটা কিন্তু অনেক বড়। আমরা এখনও মানে ওইখানে তো বাজাতে পারি না, এখানে এখন চেক করবো আর কি সিস্টেমটা। এই যে চেক করার সময় হয়েছে আমাদের, একদম একদম ফ্রেশনেস করে ফেলছে আমার সিস্টেমগুলো। এই সিস্টেমটা নেয়ার জন্য বাহরাইন থেকে এক ভাই আসেন ছুটিতে, উনি এখন আমাদের কাছ থেকে সিস্টেমটা নেওয়ার জন্য আসলে ওনার বাসা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ পঞ্চবটিতে, উনি বসে আছেন সিস্টেম দেখার জন্য। আর আরেকটা কথা, এই ভাই কিন্তু আমাদের জন্য আসার সময় কিন্তু আপনার খুব সুন্দর একটা আতর নিয়ে আসেন। আতর ছবিটা আমি দিয়ে দিয়েছি লাস্টে। আপনার উনি সিস্টেমটা ওনার কিন্তু খুব পছন্দ M60D, যেহেতু প্যাকেট আছে, DVD running, সব কিছু রানিং, সিস্টেম কিন্তু যথেষ্ট ভালো বাজে। এটা কিন্তু লাউডলি সাউন্ড, আপনি চাইলে বোথ অফ সাইড, মানে আপনি চাইলে যে কোনো জায়গায় ঘরে বা বাইরেও আপনি ইউজ করতে পারবেন, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।